শেয়ার করছে। পেজ থেকে গ্রুপে দেখা গেছে নাকি পেজ থেকে ডাইরেক্ট গ্রুপে শেয়ার করছে?
সরাসরি পেজ থেকে আসছে।
সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাকে শোনা যাচ্ছে কিনা একটু ভিডিওর কমেন্টে লিখে দিও। দুঃখিত আজকে লাইভটা দেরিতে শুরু করার কারণ আমাদের স্টুডিওতে হচ্ছে বিদ্যুৎ চলে গিয়েছিল, তো যার কারণে আমাদের লাইভটা আরো দেরিতে শুরু করতে হয়েছে। তো যারা যারা আমাদের দেখতেছো একটু কাইন্ডলি রেসপন্স করো। তোমরা মোটামুটি ভালো পার্টিসিপেন্ট হলে পার্টিসিপেন্ট হলে আমরা হচ্ছে আমাদের মূল বিষয়বস্তুতে আজকে চলে যাব, ঠিক আছে? তো একটু দেখে নেই যে আমাদের সাথে কয়জন যুক্ত আছো। তো একটু দেখে নেই যে আমাদের
হুম, চাপে।
যারা যারা দেখতেছো একটু তোমাদের টাইমলাইনে শেয়ার করে দাও, যাতে আজকের লাইভটা তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তারা সহজে পেয়ে যেতে পারে এবং তোমরা তোমাদের টাইমলাইনে রাখতে পারো, যাতে পরবর্তী যে আমাদের যে আমাদের যে কুইজ সেশন আছে সেখানের তোমাদের যে তথ্যগুলা বা তোমাদের যে জানার বিষয়গুলা যাতে তোমরা ভুলে না যাও, সেজন্য তোমাদের টাইমলাইনে রাখতে পারো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। যারা আজকের লাইভটা দেখতেছো তোমাদের মধ্যে অনেকেই সেকেন্ড টাইমার থাকতে পারো। আর যারা সেকেন্ড টাইমার তারা হয়তো জানো যে গত বছরও আমরা এইরকম একটা কুইজ প্রোগ্রাম রান করেছিলাম, যেখানে খুব বেশি খুব ভালো একটা রেসপন্স ছিল তোমাদের। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এবারও তোমাদের জন্য সেম প্রোগ্রামটা আবার নিয়ে আসছি, যাতে তোমাদের প্রতিদিনের যে তোমরা যা পড়তেছো সেটা আবার পরীক্ষার মাধ্যমে ঝালাই করে নিতে পারো এবং অনেক বেশি শিক্ষার্থীর মধ্যে যে তোমার কতটুকু প্রিপারেশন হচ্ছে বা তোমার কতটুকু জ্ঞানের পরিধি তুমি সেটা যাচাই করতে পারবা। এবং তোমাদের জন্য যে এই যে কুইজ প্রোগ্রামে, হ্যাঁ কুইজ প্রোগ্রামে ধরো প্রত্যেকদিন আমরা হচ্ছে দুইটা বা তিনটা, এটা হচ্ছে ফেজ, আমরা কিছু ফেজে ভাগ করছি, সেই ফেজগুলোতে ধরো দুইটা বা তিনটা প্রত্যেকদিন নেটওয়ার্ক গাইড, যাদের নেটওয়ার্ক গাইড আছে বা নেটওয়ার্ক সহায়িকা বইটা আছে তারা হচ্ছে মডেল টেস্ট, এরকম কিছু গিফট পাও। যারা গত বছর পরীক্ষা তারা আরো ভালো জানবা। তো ধরো তুমি হচ্ছে আজকে আমরা যদি চল্লিশটা প্রশ্নের পরীক্ষা থাকে সেখানে আমরা তিন ফেজে যদি ভাগ করি, সেক্ষেত্রে প্রথম ফেজে যে প্রথম হবে তার জন্য ধরো নেটওয়ার্ক সহায়িকা গাইড, যে দ্বিতীয় হবে তার জন্য ধরো নেটওয়ার্ক মডেল টেস্ট, যে তৃতীয় হবে তার জন্য হয়তো হাইলাইটস, এরকম বই থাকবে, ঠিক আছে? যারা যারা দেখতেছো একটু কাইন্ডলি শেয়ার করে দাও, ঠিক আছে, যাতে তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তারাও যাতে ভিডিওটা দেখতে পারে। আর তোমাদের ভিডিওর মাঝখানে অনেকে অনেক প্রশ্ন করো, যদি কারো কোনো কিছু জানার থাকে যে ভাই আমি হচ্ছে এই জিনিসটা ক্লিয়ার না, তো তোমরা হচ্ছে জানার জন্য কমেন্ট করতে পারো। আচ্ছা একটু আমি আমার গ্রুপে শেয়ার করে দিই, যারা দেখতেছো তারা হচ্ছে তোমাদের টাইমলাইন এবং গ্রুপে শেয়ার করতে পারো। আচ্ছা, তো আজকে আমরা আমাদের লাইভের একেবারে মেইন পয়েন্টটুকুতে চলে যাই। আজকে আমাদের যে ডিসকাশনের যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের জন্য এই বছর ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে একটা কুইজ প্রোগ্রাম রান করা হবে এগ্রিকালচার বেজে। দেখো আজকের হাইলাইটটা কি ছিল, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য তোমাদের নেটওয়ার্ক থেকে ডেইলি কুইজ। আচ্ছা এই ডেইলি কুইজের কি কি শর্তাবলী আছে বা কি কি আছে সেটা আমরা একটু আজকে জেনে নিই। আচ্ছা আচ্ছা তো আগামীকাল থেকে অর্থাৎ শুক্রবার থেকে তোমাদের এই কুইজ প্রোগ্রামটা চালু হবে। আমি একটু নিয়মাবলী বলে দিই। হ্যাঁ, আমাদের হচ্ছে আজকে হচ্ছে দুই তারিখ, আজকে আজকে দুই তারিখ, এটা হচ্ছে মের তিন তারিখ থেকে শুরু হবে।
তোমাদের এই কুইজ প্রোগ্রাম চালু হবে মে তিন তারিখ থেকে এবং প্রত্যেক সপ্তাহে চারটা করে কুইজ হবে, প্রত্যেক সপ্তাহে চারটা করে, ফিজিক্সের একটা, কেমিস্ট্রির একটা, ম্যাথের একটা, বায়োলজির একটা, এবং সবার শেষের দিকে আমরা হচ্ছে ইংরেজির কিছু কুইজ চালু করব। তবে প্রত্যেক সপ্তাহে চারটা করে কুইজ থাকবে। আর আজকে রাত্রে তোমরা আজকে রাত্রের মধ্যে এই কুইজের যে তোমাদের যে রুটিন সেটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে উইকলি এই হচ্ছে চার subject, physics, chemistry, math, biology, চারটা সাবজেক্ট থাকবে এবং প্রত্যেকদিন চল্লিশটা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? তবে কিছু সাবজেক্ট ভিত্তিতে আমরা হচ্ছে এটা কম বেশি করতে পারি, তবে এটা তোমাদের আগের থেকে জানায় দেওয়া হবে। পূর্ণমান থাকবে চল্লিশ, হ্যাঁ পূর্ণমান থাকবে চল্লিশ এবং প্রত্যেক দিনে এর আগের দিন আমরা বলে দেবো যে আজকের কুইজে কয়টা ফেজ থাকবে। ফেজ বলতে এখানে আমরা তিনটা ভাগ বা দুইটা ভাগ করব। সেই ফেজগুলোতে একটা তোমার হট কোশ্চেন বলা হয়, যেটা আমরা এই যে টার্মটা ইউজ করি, সেইখানে যে হট কোশ্চেনে যে বিজয়ী হবা, হ্যাঁ বিজয়ী বলতে এটা একটু ক্লিয়ার করব, হ্যাঁ ধরো দুইটা অথবা তিনটা কোশ্চেন থাকবে, যারা হচ্ছে খুব দ্রুত মানে সবার আগে নির্ভুল উত্তর দিবা, সবার আগে নির্ভুল উত্তর যে দিবা তার জন্য থাকবে নেটওয়ার্ক সহায়িকা বই। অনেকের হয়তো নেটওয়ার্ক সহায়িকা বইটা থাকতে পারে, তো তাদের জন্য যাদের নেটওয়ার্ক সহায়িকা বই আছে তারা হচ্ছে প্রশ্ন ব্যাংক পাবা। যাদের হচ্ছে সহায়িকা বই থাকবে তারা হচ্ছে প্রশ্ন ব্যাংক পাবা, যাদের দুইটাই আছে তারা হচ্ছে হাইলাইট পাবা। আমাদের পেজ থেকে, যেই পেজটা থেকে আজকে আমরা লাইভে আসি, তো তোমরা সেই পেজে নক করে বলতে পারবা যে বিজয়ী হবা। আমরা প্রত্যেক লাইভে বলে দেবো কে বিজয়ী হচ্ছে, তার ফেসবুক আইডি আমরা মেনশন করে দিব, সেইটা নিয়ে অসুবিধা নেই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের যে সিস্টেমটা থাকবে সবার আগে দ্রুত, এইটা নিয়ে খুব বেশি সময় ঝামেলা হয়, তবে তোমরা এবার আমরা লাইভটা শুরু করার আগে এইটা ক্লিয়ার করে নিই, ঠিক আছে? ধরো তুমি কমেন্ট করলা তোমার সেইখান থেকে, এখন আমার কাছে আসছে অন্য একজনেরটা আগে, তুমি সবার আগে করছো, বাট হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম বা কোনো ইস্যুর কারণে অন্যজনেরটা আমার কাছে আসছে। এখন আমি তো জানি না কে আগে করছে, তো যারটা আমার কাছে সবার আগে আসছে আমি তারটাই গ্রান্ট করবো, ঠিক আছে? অথবা আমাদের এখানে তিন থেকে চার জনের, ঠিক আছে, এখানে আমাদের সামনে এই স্টুডিওর ভিতরে তিন থেকে চারজন ফোন নিয়ে বসে থাকে যে সবার আগে কে কমেন্ট করছে সেটা দেখার জন্য। তো যারা লাইভটা দেখতেছো তারা যাতে পরবর্তীতে এমন কোনো অভিযোগ না করতে পারো যে ভাই আপনারা হচ্ছে পার্সিয়ালিটি করেন, গত বছর এটার অভিযোগ অনেকেই দিয়েছিল, সেই প্রেক্ষিতে আমরা আগের থেকে এটা ক্লিয়ার করতে চাচ্ছি যে আসলে এখানে কোনো পার্সিয়ালিটির কিছুই নাই, বা এখানে তোমরা যারা ক্লাস করতেছো বা এই কুইজে অংশগ্রহণ করবা তাদের আমি পার্সোনালি কাউকে চিনি না, হয়তো চিনলেও এখানে বেনিফিশিয়াল হওয়ার তাদের কিছুই নাই, জাস্ট একটা বইয়ের ব্যাপার, ঠিক আছে? গুড জব, ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা তো আচ্ছা আমরা চলে আসি এই এইখানে আসে কুইজের যে চারটা, আগামীকাল যে শুক্রবার, একটু আগাম বার্তা দিয়ে, যদিও রাত্রে তোমরা রুটিন পাবা, তারপরে বলি যে আগামীকাল শুক্রবার কেমিস্ট্রি পরীক্ষা দিয়ে আমরা শুরু করব, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে চারটা করে পরীক্ষা থাকবে, ফিজিক্স একটা, কেমিস্ট্রি একটা, ম্যাথ একটা, বায়োলজি একটা। এইভাবে আমরা দুই মাসের মধ্যে আমাদের টোটাল যেই কয়টা অধ্যায় আছে শর্ট সিলেবাসের, তোমরা জানো যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় সংক্ষিপ্ত যে সিলেবাস, অর্থাৎ দুই হাজার তেইশ সাল তোমরা যে এইচএসসি পরীক্ষার যে সিলেবাস ছিল সেই পরিপ্রেক্ষিতে তোমরা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। সবারই এইটা জানা থাকে যে শর্ট সিলেবাস হবে নাকি ফুল সিলেবাস হবে। প্রথমবার যখন করোনা থেকে রিকভার হইলো তখন শর্ট সিলেবাসে বলেও ফুল সিলেবাস থেকে দু একটা প্রশ্ন করছে। তো সেই হিসেবে বলতে চাই তোমরা শর্ট সিলেবাসই পড়ো, শর্ট সিলেবাস থেকেই মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন থাকে। এখন ধরো তুমি যদি ফার্স্টও হও সেক্ষেত্রে তোমার পঁচানব্বই নাম্বার লাগবে না, ঠিক আছে? তো ওই যেগুলো বাইরে থেকে আসে, ধরো একটা বা দুইটা বাইরে থেকে আসলেও তর্কের খাতিরে যদি ধরেও নেই যে একটা বা দুইটা বাইরে থেকে আসেও, তো সেইটা তোমার উত্তর না করলেও তুমি ফার্স্ট হইতে পারবা, ঠিক আছে? তো ওইটা নিয়ে একবারে মাথা ঘামানোর কিছুই নেই। তো শর্ট সিলেবাস যেটা আছে সেটার সেটার পরিপ্রেক্ষিতে আমাদের এই পরীক্ষাগুলো রান করা হবে। আগামীকাল শুক্রবার প্রথম পরীক্ষা শুরু করবো আমরা কেমিস্ট্রি দিয়ে। কুইজের টাইমটা আমরা রুটিনের সাথে তোমাদের বলে দেবো। সুইটেবল টাইম যখন তোমরা একটা সময় থাকে যে একবারে সকালের দিকে বা একবার বেশি রাত্রে, এমনটা না, সুইটেবল টাইম যখন ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা ফ্রি থাকো বা একটা পড়ালেখার যখন ঝোঁক থাকে আমরা সেই সময় রাখবো। আশা করি এটা তোমাদের জন্য সুবিধাজনক হবে। আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো। আমাদের সাথে লাইভে আরো যুক্ত হবে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আমার একজন হচ্ছে ফয়সাল আহমেদ আর আরেকজন হচ্ছে ইসরাত জাহান ঈশা। তো লাইভের বাকিটুকু তারা কন্টিনিউ করবে, ঠিক আছে? আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করতে পারো, আমরা সবাই উত্তর দিব। ধন্যবাদ স্যার, তোমাদের তোমাকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা হচ্ছে কমেন্ট করতে পারো বা এই কুইজ সম্পর্কিত, ঠিক আছে? এই তোমরা হচ্ছে একটু বলে রাখি যে এই কুইজটা তোমরা কেন অংশগ্রহণ করবা। গত বছর তোমাদের খুব অনেক বেশি রেসপন্স ছিল যখন তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট দিছে, অনেকে এইভাবেও ইনবক্স করছে যে ভাই আমি হচ্ছে আপনাদের কুইজে আমি অংশগ্রহণ করছিলাম, সেই কুইজগুলো আমার জন্য অনেক বেনিফিশিয়াল ছিল। দেখা যায় যে চল্লিশ আমরা হচ্ছে প্রত্যেকটা কুইজের জন্য চল্লিশ সেকেন্ড সময় রাখতাম। আমরা গত বছর এই কুইজটার একটা হাইলাইট টাইম দিয়েছিলাম যে ফর্টি সেকেন্ডস কুইজ, ঠিক আছে? তো অনেকে আমাকে ইনবক্স করেছে আমি হচ্ছে আপনার কুইজে ছিলাম, সেই প্রশ্নটা একবার সরাসরি আসছে, আপনি যে মেথড বলছিলেন ওইভাবে আমি সলভ করছি, বা উত্তরটা দেখেই মনে পড়ছে যে ভাই হ্যাঁ আসলে এইটাই উত্তর, খুব বেশি কষ্ট করা লাগছে এরকমও না, ঠিক আছে? তো তোমরা যারা কুইজটা রান করবা তোমরা তখন করার সময় দেখতে পারবা যে এতগুলো স্টুডেন্টের মাঝখানে আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, আমার প্রশ্নটা হচ্ছে কিনা, বা আমি কোন দিক থেকে চিন্তা করলে আমি উত্তরটা তাড়াতাড়ি খুঁজতে পারবো। অনেক সময় অপশন টেস্ট করা লাগবে, কোন প্রশ্নে অপশন টেস্ট করলে সুবিধা হবে, বা কোনটাতে অপশন টেস্ট করা যাবে না, বা কোনটাতে আমার টাইম কিলিং প্রশ্ন যেটা উত্তর না করে আমি স্কিপ করলে আমার জন্য সুবিধাজনক হবে। এই কুইজগুলোর মাধ্যমে তুমি সেটা বুঝতে পারবা। আশা করি বুঝতে পারছো এতটুকু ভিডিও। লাইভের বাকিটুকু কন্টিনিউ করবে ফয়সাল আহমেদ এবং ইসরাত জাহান ঈশা, ঠিক আছে?
বল, আমি শেষ করে ফেলবো, বল। আরে যেটা যা কিছু বল, সমস্যা নেই। আরে তুমি যে থাকছি পড়বা, পড়বা যা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইসরাত জাহান এশা, থাকছি হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আমরা অনেকেই হচ্ছে যে মেডিকেল, তারপর বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, তারপর জিএসটি গুচ্ছ দিয়ে এসে হচ্ছে হয়নি, অনেকে হচ্ছে মন খারাপ নিয়ে বসে আছি। অনেকের যেমন আমার প্রথমে মেডিকেলে হয়নি দেখে আমার খুব মন খারাপ হয়ে গেছিলো যে আমি অন্য কোনো কিছুতেই কন্টিনিউ করতে পারতেছিলাম না, কোনো প্রিপারেশন নিতে পারতেছিলাম না। তো পরে হচ্ছে আস্তে আস্তে যখন জিএসটি দিলাম, জিএসটিতে কুমিল্লা ভার্সিটি আসলো, তখনও হচ্ছে ওইখানে গিয়ে আমার মন টিকে নাই। কেন? কারণ হচ্ছে বাসা থেকে অনেক দূরে। তাই পরে সেকেন্ড টাইমে জাস্ট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েছি। কেন আমি কৃষি বিশ্ববিদ্যালয় চুজ করছি? কারণ হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের আমাদের হচ্ছে অনেক অপরচুনিটি থাকে, যেমন বিসিএসএ আছে, আরও বিভিন্ন দেশের বাইরে দেশের বিভিন্ন কোটায়, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট সব জায়গায় হচ্ছে আমাদের কৃষির অনেক বেনিফিট আছে। এখন বিভিন্ন ভার্সিটির সাবজেক্ট আমরা অনেকে বলি যে যে অন্য ভার্সিটি ছেড়ে কৃষিতে আসা, আসলে এটা এক একজনের হচ্ছে প্যাশনের ওপর ডিপেন্ড করে, যে যার যার প্যাশন অনুযায়ী আমরা সেই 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 সাবজেক্টে এসে পড়াশোনা করি। তা আমার প্রিপারেশন ছিল হচ্ছে নেটওয়ার্ক বইয়ের সাথে আর Aspect সিরিজের বইয়ের সাথে, যেই বইগুলো দিয়ে হচ্ছে আমি প্রথমে বেসিকটা ক্লিয়ার করে নিয়েছিলাম যেন কোশ্চেন বুঝতে আমার কোনো অসুবিধা না হয়। তো বেসিকটা ক্লিয়ার করা ছিল হচ্ছে আমি পড়ার সময় চারটা অপশন যখন পড়তাম তখন ওই অপশনগুলো কিভাবে বাছাই করে যে অপশনে একটা অপশনে যদি এই আনসার হইতো, এই কোশ্চেন আনসার হইতো, বাকি তিনটা অপশনে হচ্ছে কোন কোশ্চেন থেকে আনসার আসবে ওইভাবে পড়তাম। তো তোমাদের আমি এভাবেই পড়াবো যে আমি তোমাদের বায়োলজির গাইডলাইন দিব, বায়োলজি কুইজের সাথে আমি যুক্ত আছি তোমাদের। তো কিভাবে পড়াবো হচ্ছে যে এক চারটা অপশন হচ্ছে তোমাদের ভালো করে বুঝিয়ে দিব যে এই কোশ্চেন থেকে যদি এইটা আসে তাহলে বাকি চারটা অপশন থেকে কিভাবে আসবে। আমি আশা করি যে এইভাবে যদি তোমরা প্রিপারেশন নাও আর নেটওয়ার্ক বইটা যদি ভালো করে পড়ো আর বেসিকটা যদি একটু ক্লিয়ার রাখতে পারো, কোশ্চেন যতই কঠিন আসুক, আর তুমি যদি এক্সাম হলে গিয়ে যদি তুমি একটু মাথাটা ঠান্ডা করে পরীক্ষাটা দিতে পারো, ইনশাল্লাহ তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে। আমরা অনেকে করি কি যে অনেক ভালো প্রিপারেশন নিয়ে এক্সাম হলে গেলাম, কিন্তু এক্সাম হলে প্রথমে একটা কোশ্চেন হচ্ছে কঠিন পড়ে গেছে, ওটা দেখে আমরা নার্ভাস হয়ে যাই। এই নার্ভাস হইলেই হচ্ছে আমাদের পরীক্ষাটা খারাপ হয়ে যায়। এক্সাম হল আমার কখনো অনুকূলে থাকবে না। যেমন আমি ভালো প্রিপারেশন নিয়ে গেলাম, এক্সাম হলে আমি আমার খুব ভালো পরীক্ষা হয়েছে, টিচাররা খুব ভালো পড়ছে, এরকম কখনো হবে না। হয় তুমি এক্সাম হলে প্রথমে গিয়ে নার্ভাস হয়ে যাবা, না হলে টিচাররা একটু বাজে হবে। টিচাররা বাজে বলতে মানে ধরো কয়েকজন কথা বলতেছে, তখন হচ্ছে তোমার ওর জন্য পুরাটা হলে হচ্ছে গার্ড খুব কড়া পড়ছে। তো এরকম প্রতিকূলে থাকবে সব সময়, অনুকূলে থাকবে না। তো এরকম অনুকূলে আনতে হলে তোমাকে সব সময় যে নিজেকে শান্ত রাখতে হবে পরীক্ষার হলে। তো এই পরীক্ষার হলে শান্ত রাখতে হলে নিজেকে সবসময় আগে বাসায় পরীক্ষা দিয়ে বা অনলাইনে যে কোনো জায়গায় পরীক্ষা দিয়ে আগে নিজেকে যাচাই করতে হবে যে আমি নিজেকে মানে কতটা ইয়া শান্ত রাখতে পারতেছি এবং কতটা দ্রুত আমি আনসার করতে পারতেছি। অনেক সময় হচ্ছে আমরা একটা কোশ্চেনের এক মিনিট আনসার এক মিনিট লাগে আনসার করতে, আবার একটা কোশ্চেন হচ্ছে চল্লিশ সেকেন্ড বা দশ সেকেন্ড আনসার করে ফেলি। এখন এই কোশ্চেনগুলো তোমাকে আগে দেখতে হবে যে কোনগুলো তুমি আগে করতে পারতেছো আর কোনগুলো তোমার দেরিতে হচ্ছে। এইগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে তোমাদের পড়াশোনা আগায় নিয়ে যেতে হবে। এখন হচ্ছে আমি হচ্ছে কালকে থেকে না শনিবার থেকে হচ্ছে তোমাদের বায়োলজি শুরু করব। এখন বাকি লাইভে কথা বলবে হচ্ছে আমার ব্যাচমেট ফয়সাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো আমাকে চিনো, কারণ আমি এর আগে তোমাদের গুচ্ছ পরীক্ষার আগের যে কুইজগুলো হয়েছিল সেখানে যে চারটা বিষয় হতো আমি চারটা বিষয় কুইজগুলো আমি নিতাম, ঠিক আছে। এখন আমার সামনে ফাইনাল থাকার কারণে আমি সেভাবে আসতে পারি না বা সেভাবে তোমাদের টাইম দিতে পারি না, সেজন্য হয়তো <clears throat> তোমাদের কুইজটা একটু ডিলে হয়ে গেল। তো যাই হোক, আমরা যেভাবে আগে কুইজগুলো নিতাম সেভাবেই কুইজগুলো নেওয়া হবে ইনশাল্লাহ। এই যে আমার বান্ধবী আছে ঈশা, তারপর বড় ভাই, এরা তোমাদের কুইজগুলো আমার সাথে সাথে নিয়ে ফেলবে। হুম, তো তোমরা একটু রেসপন্স করো যারা আছো, তোমাদের কোনো কোশ্চিন থাকলে তোমরা বলতে পারো কুইজ সম্পর্কে বা এগ্রিকালচার সম্পর্কে তোমার যদি কোনো কুইজ মানে প্রশ্ন থাকে তুমি এটা বলতে পারো। কৃষি অনলাইন ক্লাস হবে কি? আচ্ছা, কৃষিগুচ্ছ অনলাইনে ফ্রি ক্লাস হবে, আমাদের পেজই হবে। আমাদের একটা কিন্তু তোমাদের জন্য গ্রুপ খোলা হয়েছিল, ওখানে ফ্রি প্রোগ্রাম আছে কৃষিগুচ্ছর জন্য, ঠিক আছে? ওখানে কিন্তু এই কুইজও ফ্রি, ক্লাসও ফ্রি। আমরা কিন্তু পরীক্ষার দিন লাইভে আসছিলাম, তারপর হোসেন ভাই সহ, ঠিক আছে? ওখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে ক্লাস কোনটা, ফ্রি ক্লাস কোথায় এবং মানে তোমাদের কুইজ কোথায়, ঠিক আছে? ফ্রি ক্লাসও হবে, কুইজও হবে। হ্যাঁ, জিএসটির মতন, হ্যাঁ জিএসটির মতন এগ্রিতেও ফ্রি ক্লাস নেওয়া হবে ভাই। ওই গ্রুপ আগের আগে যে গ্রুপটাতে ক্লাস করতে তোমরা, ওখানে তোমাদের ফ্রি ক্লাসও নেওয়া হবে আর এখানে কুইজ নেওয়া হবে। তোমরা তোমরা যারা কুইজগুলো করতে তারা হয়তো বুঝতে পারছো যে কুইজের গুরুত্ব কতখানি। আর আমি আমি যে চেষ্টা করছিলাম নিজে গবেষণা করে হোক বা ভালোভাবে দেখে তোমাদের জন্য কোশ্চেনগুলো বেছে বেছে আনতাম, ঠিক আছে? আর তোমাদের কাছে সহজভাবে যে রিপ্রেজেন্ট করা যায় যেভাবে, সেভাবে করার চেষ্টা করতাম। ইনশাল্লাহ সামনেও এরকম করার চেষ্টা করব, তোমরা জাস্ট পাশে থেকো, ঠিক আছে? ফ্রি মানেই যে ফেলে দেওয়া জিনিস তাই না, তুমি ওই ক্লাসগুলো ওখানেই রাখা আছে কুইজের বা ফ্রি ক্লাস, ওইগুলো দেখবে যে আর জিএসটি কোশ্চেনের সাথে মিলাতে পারো যে ওখান থেকে কমন আসছে কি না, ঠিক আছে? ক্লাস কিন্তু এখনোই পেজে আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এখানেই Aspect সিরিজের যে নেটওয়ার্ক বইটা আছে, তোমরা সে বইটা অবশ্যই ফলো করবা। কৃষিগুচ্ছের জন্য একটা দিক নির্দেশনামূলক বই, আর এক বইয়ের ভিতরে কম্প্যাক্ট সব কিছুই গোছানো থাকে, ঠিক আছে? তো নেটওয়ার্ক বইটাই পড়লে তোমার কৃষিগুচ্ছের প্রিপারেশান অনেকটা আগিয়ে যাবে, ঠিক আছে? আর বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা মেন বইটা অবশ্যই পড়বা। এখন তোমাদের যদি কুইজ সম্পর্কে কোনো কোশ্চিন থাকে তোমরা করতে পারো। আগের গ্রুপের লিঙ্কটা, আচ্ছা আগের গ্রুপের লিঙ্কটা তোমাদের এইখানকার কমেন্টে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? লাইভ শেষে আমি চেষ্টা করতেছি কথা বলে তোমাদের এখানে তোমাদের আগের যে মানে গ্রুপ ছিল ক্লাসে, সেই ক্লাসের গ্রুপটা তোমাদের দিয়ে দিব। আর তোমাদের প্রত্যেক দিনের যে কুইজ হবে সে কুইজের রুটিন তোমাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা এটা নিয়ে চিন্তা করো না। এবং কুইজের তোমাকে তো প্রথমে বলে দেওয়া হয়েছে যে কীভাবে নির্বাচন করবে, তোমাদের তোমাদের জন্য তোমাদের যাতে মন ভালো থাকে বা তোমরা যাতে ক্লাসের প্রতি আগ্রহ আগ্রহ দেখাও বা তোমাদের যাতে মনটা ভালো থাকে, তাই জন্য তোমাদের একটা পুরস্কারের ব্যবহার ব্যবস্থা করা হয়েছে। কি আমরা তোমাদের নেটওয়ার্ক সিরিজের পক্ষ থেকে নেটওয়ার্ক নেটওয়ার্ক সিরিজের পক্ষ থেকে তোমাদের কি করব, তোমাদের বই পুরস্কার দিব, ঠিক আছে? তো কাকে দিব ভাইয়া? যে ক্লাসে কুইজে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিল এবং সর্বক্ষণিক উত্তর দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, উত্তর যদি না হয় তারপরেও যখন ভাইয়েরা তোমাদের সলভগুলো দিয়ে দিবেন, হ্যাঁ সলভগুলো যখন দিয়ে দিবেন তখন যাতে তোমরা বলতে পারো যে হ্যাঁ বুঝছি। তোমরা যদি বুঝছি বলো তারপরও ভাইরা বুঝবে যে না তুমি ক্লাসটা পুরোটাই করার চেষ্টা করছো, কয়েকটা উত্তর দিতে পারোনি, সেটা ফ্যাক্ট না, ঠিক আছে? তো তোমাদের এভাবেই তোমাদের নির্বাচন করা হবে যে কে পুরস্কার বিজয়ী হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমাদের সাথে কুইজে তোমরা ইনশাল্লাহ থাকবে। এক্সাম শর্ট সিলেবাসই হওয়ার কথা, ঠিক আছে? শর্ট সিলেবাসই উল্লেখ করা আছে, কিন্তু যদি এক একটা কোশ্চিন বাইরে থেকে দেই, এটাকে তো আর বাইরে বাইরে থেকে কোশ্চিন বলে না, ঠিক আছে? গুটি কয়েক কোশ্চিনের জন্য কখনো তুমি দাবি করতে পারো না যে বাইরে থেকে কোশ্চিন আসছে, ঠিক আছে? কারণ একটা অধ্যায় আরেকটা অধ্যায়ের সাথে রিলেটেড থাকে ভাই। আগের গ্রুপটাতেও তোমাদের শেয়ার দেওয়া হয়, এই গ্রুপটা এই গ্রুপটাতে তোমাদের লাইভটা রেকর্ড থাকে, ঠিক আছে? এই গ্রুপ থেকেই ক্লাস হয়, ঠিক আছে? এই গ্রুপ থেকেই ক্লাস হয়, তোমাদের ওই গ্রুপটাতে ট্রান্সফার করা হয়, শেয়ার করা হয়। হ্যাঁ, আর কোনো কোশ্চিন থাকলে তোমরা বলতে পারো, আমরা লাইভটা দীর্ঘায়ু মানে দীর্ঘায়িত করবো না, তোমাদের এখানে শেষ করে দিব। তাহলে তোমাদের কি, তোমরা আমাদের সাথে ডেইলি আমাদের কুইজে তোমরা যুক্ত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আজকের লাইভ এই পর্যন্তই। আশা করি তোমরা এই কুইজ থেকে নেটওয়ার্ক সিরিজের পক্ষ থেকে যতটা করা সম্ভব আমরা এটা দেওয়ার চেষ্টা করব। তোমরা তোমাদের ইফোর্টটা দিও, আমরা আমাদের মতন দিব, এবং তোমাদের লক্ষ্যে যাতে তোমরা পৌঁছাতে পারো এটাতে আমাদের পক্ষ থেকে যা করা পসিবল, নেটওয়ার্কের পক্ষ থেকে যা করা পসিবল তা আমরা করব, আসপেক্টের পক্ষ থেকে যা করা পসিবল তা আমরা করব, এবং তোমরা আমাদের সাথে দিবে, সাথ দিবে জাস্ট। আসসালামু আলাইকুম।